আবারও একটা নতুন Gifts নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বলুন তো এটা কি? দেখাচ্ছি দেখাচ্ছি খুলে দেখাবো অবশ্যই। আগে ওপরের প্যাকেটটা দেখে আশা করি বুঝেই গেছেন এটা কি আছে। হ্যাঁ, এটা একটা হচ্ছে ডিনার সেট। অনেক দিনের ইচ্ছে ছিল একটা ডিনার সেট এরকম হাতে পাবো, তো আজকে ফাইনালি পেয়ে গেছি। এটা Gifts আমাকে দেওয়া। তো এই স্যালো কোম্পানির একটা ডিনার সেট, চলুন খুলে দেখাই কি আছে ভিতরে।
প্রথমে কাট করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কি রয়েছে, কি সেট। আমিও প্রথমবার দেখব,
কারণ প্যাকেটটা হাতে পাওয়ার পর থেকে অপেক্ষা করছিলাম কখন ভিডিওটা বানিয়ে নেব, তারপর হাতে খুলে দেখব ডিনার সেটটা ফাইনালি কী রকম, ঠিক যেমনটা ভেবেছি সেরকম কি না। তো ওপরেইতে লেখা আছে উনিশটা সেটের, মানে ডিনার সেটের মধ্যে উনিশটা জিনিস আছে। তো উনিশটা জিনিস ঠিক কী কী আছে সেটা দেখতে হবে। আগে খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো বক্সটা খুলেই তো প্রথমে দেখছি এরকম একটা শোল দেওয়া আছে, যেটার মধ্যে মানে পেপারের মধ্যে দেওয়া আছে এই যে বাটি। তো এই বাটিগুলো কি করে বের করব, বের করতে একটু সমস্যা হচ্ছে, কারণ প্রচণ্ড টাইট বক্সটা। আর যেহেতু ডিনার সেট সেহেতু একটু সাবধানেও তো বের করতে হবে, ভেঙে গেলে তো রঞ্জন ক্যামেরা করছে, ও বারবার বলছে খুব সাবধানে খুব সাবধানে। আগের ভিডিওতে দেখেছেন যে ট্রলিটা বের করতে গিয়ে কীরকমভাবে পড়ে নষ্ট হয়েছে, তো সেই কারণে এটা একটু কেয়ারফুলি ব্যবহার করতে হবে, মানে খুলতে হবে। তো দেখুন এখানে খুব সুন্দর ডিজাইনের বাটি দিয়েছে, ডিনার সেটে ছটা আছে। তো দেখা যাক বাকি বাদ বাকি কি কি আছে না আছে। তো যেমনভাবে থাকে ডিনার সেট আমরা দেখেই থাকি সেরকমই, তবে কালারটা খুবই মিষ্টি, এত
সুন্দর কালার কি বলবো, আপনারা অবশ্যই বলবেন কেমন,
আমার তো দারুণ লেগেছে। তো এই বক্সটা সরিয়ে দিলাম। তারপর দেখুন নিচে রয়েছে আরও একটা, সেটার মধ্যে রয়েছে থালা, সাথে ছোট সাইজের ডিশ, আর সাথে একটা বড় সাইজের বোল, একটা মাত্র বোল। এটা দেখে আমি একটু হতাশ হয়েছি, আমি ভেবেছিলাম অনেকগুলো বোল থাকবে যেটার মধ্যে সবজিপাতি তরকারি সব বানিয়ে রাখতে পারবো। তো যাই হোক, অসুবিধা নেই, যেমনই হোক। তো এখানে দেখুন ছটা বড় ডিশ আছে, এগুলো ভাত খাওয়া যাবে, যে কোনো কিছু খাওয়া যাবে, খাওয়ার জন্যই তো ইউজ হবে তাই না। মানে ফুল ফ্যামিলির জন্য একদম কম্বো প্যাক দারুণ, কিন্তু আপনারা চাইলে এটা নিতে পারেন। আর কালারটাও এত মিষ্টি, এত
ওয়েট কি বলবো, মানে হাতে ধরে রাখা যাচ্ছে না। আমি একটা করে তুলছি আর আপনাদেরকে
দেখাচ্ছি, তবে খুব সাবধানেই। আর বক্সের মধ্যে আর কিচ্ছু নেই, এই যে ছোট ডিশ যেগুলো আছে সেগুলোও ছটাই সেট দিয়েছে, ছটা থালা, ছটা ছোট ডিশ, ছটা বাটি, আর সাথে হচ্ছে একটা বোল, মানে গামলা বাটি যেটাকে বলা হয়। তো যাই হোক, দারুণ জিনিসগুলো ছটা ছটা করে আছে, এগুলো এবার সাবধানে রাখতে হবে, কারণ ব্যাপার হচ্ছে একটু হাত লেগে গেলেই বা কোথাও পড়ে গেলেই তো শেষ। তো ফাইনালি দেখুন এখানে সবগুলো সাজিয়ে নিয়েছি, দেখুন কেমন দারুণ না সুন্দর। এবার নেক্সট টাইম থেকে এই জিনিসগুলোতেই ভিডিও দেখতে পারবেন, ভিডিওও বানাবো, সাথে আমরা খাবো, ডিনার করব, লাঞ্চ করব, ধোয়াধুয়ির বিশেষ ঝামেলা থাকে না এগুলোর। দারুণ হয়েছে না? কমেন্টে জানাবেন।